শ্রাবণী মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক প্রস্তুতি, বৈঠকে বেচারাম মান্না। শ্রাবণ মাসে তারকেশ্বরে শৈবতীর্থ পরিণত হয় এক মহোৎসবের কেন্দ্রে। প্রতি বছরের মতো এবারেও লক্ষ লক্ষ পূর্ণার্থী এসে ভিড় করেছেন শ্রাবণী মেলায় অংশগ্রহণ করে মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে। এই বিশাল জনসমাগমকে কেন্দ্র করে প্রশাসনিক প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখতে বৈঠক করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী ও সিঙ্গুরের বিধায়ক শ্রী বেচারাম মান্না। তারকেশ্বর পৌরসভার সভাকক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলার জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগের সাংসদ মিতালী বাগ, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রঞ্জন ধারা, চন্দননগর পুলিশ কমিশনারেট, হুগলি গ্রামীণ জেলার একাধিক পুলিশ আধিকারিক, রেলওয়ে কর্তৃপক্ষ, দমকল দপ্তরের আধিকারিক সহ বিভিন্ন দপ্তরের পদস্থ কর্মকর্তারা। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, পুণ্যার্থীদের নির্বিঘ্নে মন্দির দর্শন এবং জল অর্ঘ্য দেওয়ার জন্য পৌরসভা, পুলিশ, রেল এবং স্বাস্থ্য দপ্তরের মধ্যে সম্মিলিতভাবে কাজ করা হচ্ছে। প্রতিটি দপ্তরের সমন্বয়ে প্রতি সপ্তাহে এই ধরনের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যাতে কোনো রকম সমস্যা না ঘটে এবং মেলা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। মন্ত্রী বেচারাম মান্না বৈঠকে জোর দেন নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের দিকটি নিশ্চিত করার উপর। একই সঙ্গে রেল যোগাযোগ, স্বাস্থ্য পরিষেবা, যান চলাচল নিয়ন্ত্রণ, অগ্নি নির্বাপন ও জরুরি সেবার পরিকল্পনাও খতিয়ে দেখা হয়। প্রশাসনের এমন উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পুণ্যার্থীরা। আশা করা যায়, প্রশাসনের সুনিয়ন্ত্রিত ব্যবস্থাপনায় এবছরে শ্রাবণী মেলাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
দাদা, বরাবরই দেখা গেছে যে তারকেশ্বরে পুণ্যার্থীরা দলে দলে আসছেন এবং পরিষেবা ভালো পাচ্ছে। তবে এবছর কিন্তু একেবারে পরিষেবা কিন্তু সবারই কাছ থেকে প্রতিবারের থেকে এবারে বেটার হয়েছে। তার কারণ আপনাদের সহযোগিতা। তবুও কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে খামতি রয়েছে, সেই জায়গাতে কী বলবেন?
দেখুন, এই খামতি মেটানোর জন্যই আমরা মেলার পরপরই আমরা পর্যালোচনা করছি এবং এই খামতিকে পূরণ করার জন্য প্রতিটি বিভাগীয় দপ্তরের আধিকারিকদের নিয়ে যাতে এই খামতিকে পূরণ করা যায় সেটা চেষ্টা করা হচ্ছে।
স্যার, নমস্কার ম্যাডাম। আমাদের ক্লিনিং তো স্টার্ট হয়ে যায় যখন সোমবার সন্ধ্যেবেলা থেকেই শ্রাবণী মেলার জলযাত্রীর সংখ্যাটা যেভাবে কমে, মঙ্গলবারটা আমরা আরো বেশি করে ক্লিনিং করি স্যার।
কেন এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশে এবারের মেলাকে সর্বাঙ্গ সুন্দর করবার চেষ্টা হচ্ছে।
আর এমনি অ্যাজ সাচ কোনো ইস্যু নেই, লাইন ডিপার্টমেন্টের থেকে হেল্প পাই।
কেন এবারে শ্রাবণী মেলায় 5টি সপ্তাহে মেলা হবে।
একটা বারবার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে লোকনাথ টেম্পলের কাছে যে রেস্ট প্লেস থাকে ওখানে অনেক জলযাত্রী পড়ে গিয়ে মাথা ফেটে যাচ্ছে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত ভিড়ের চাপ যে শনি রবিবার ছাড়াও প্রতিদিন প্রায় 25 থেকে 30 হাজার মানুষ পায়ে হেঁটে আসছেন গড়ে।
স্যার, লাস্ট উইকেও আমি বলেছিলাম, ওইখানে যাদের পড়ে যাচ্ছে পুলিশ ক্যাম্প যারা থাকে তাদের থেকে আরেকটু বেশি যদি সহযোগিতা পাই ভালো হয় স্যার।
এখন পর্যন্ত আমরা 3টে সপ্তাহ কভার করলাম 18ই জুলাই থেকে।
মানে কেউ হয়তো সেন্সলেস হয়ে যায় বা এরকম অনেকে পড়ে যায় ভিড়ের চাপে ওই সময়।
সেখানে প্রায় আমরা দেখেছি যে 50 লক্ষ মানুষ এ পর্যন্ত এসেছেন।
হ্যাঁ, রাস্তা ঠিক আছে স্যার, কিন্তু ওখানে ফায়ার ব্রিগেডের থেকে যতটা হেল্প পাই স্যার, যারা পুলিশ ক্যাম্পে থাকেন তাদের কাছ থেকে সহযোগিতা আরেকটু বেশি হলে বোধহয় আমরা পুণ্যার্থীদের আরেকটু ভালো হয়।
সামনে শনি রবিবার এবং রাখি পূর্ণিমা আছে, আমরা আশা রাখছি যে এই সপ্তাহ প্রায় 25 থেকে 30 লক্ষ লোক আমাদের আসবেন এবং এবারে 5টি সপ্তাহ পড়েছে এবং 17-18 তারিখও আমাদের এই মেলা চলবে।
মানে
এক্ষেত্রে আজকেও আমরা তারকেশ্বর পৌরসভায় আমরা বসেছিলাম, পৌরসভার সভাঘরে সবাই এসেছিলেন, রিলেটিভ দপ্তররা এবং আমাদের
ওইখানটায় ঠিক আছে।
হ্যাঁ, কিছু আমি প্লাস্টিক তুলেছিলাম।
জেলা পরিষদের সভাধিপতি, আমাদের এমপি মিতালি বাগ সহ ডিএম, এডিএম, এসডিও, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ জেলা পরিষদের এবং আমাদের চেয়ারম্যান তারকেশ্বর পৌরসভা, বৈদ্যবাটি পৌরসভার প্রতিনিধিরা এবং পুলিশের লোক, আরপিএফ, জিআরপি, রেলের লোক সকলেই আমাদের এসেছিলেন।
আপনার প্রথম কাজ হচ্ছে যে ইলিপুর মোড়ে ওখান দিয়ে যে গাড়ি ঢুকবে ওইখানে প্লাস্টিক না, সেটা কিছু নামানো হয়েছিল, এরপরও হয়তো অনেক ইলিপুর দিয়ে ঢুকছে না অন্য কোনো সিপাহী। যেগুলো 27 নম্বরের রুটের সাথে সংযোগ রয়েছে, বুঝেছেন, যেগুলো পারমিশন আছে সেগুলো তো করবে রোডের দুর্গাপুর এক্সপ্রেস বাকি যে আপনার রাস্তা দিয়ে ঢুকছে, আপনার ইলিপুর, সিপাহীগাছি, ঝাউতলা,
এবং আমরা দেখেছি যে এই মিটিংয়ের পর যেগুলো ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ হয়। বুঝতেই পারছেন অতি বর্ষা, সেই বর্ষায় কোনো কোনো জায়গায় রাস্তা খারাপ হচ্ছে, আবার পরে সারিয়ে দেওয়া হচ্ছে যাতে পুণ্যার্থীদের অসুবিধে না হয়।
শাহমণিতলা, এই কটা জায়গায় আপনাকে কড়াভাবে,
তবে আমাদের বিভিন্ন পরিসংখ্যান তথ্য অনুসারে প্রায় 50 লক্ষ মানুষ এসেছেন।
বুঝেছেন? আর কোনো অসুবিধা?
আমাদের বাবা তারকনাথের কৃপায়, এখনও কিন্তু কোনো বড় ঘটনা ঘটেনি। আমরা আশা রাখছি, বাবার কাছে প্রার্থনা করি যেন কোনো ঘটনা না ঘটুক এবং থানায় সামান্য একটা জিডিও পর্যন্ত হয়নি। এবং পুণ্যার্থীরা যারা এসেছেন, অতীতেও অনেক লোক এসেছেন অনেক বছর ধরে, এবারে সম্পূর্ণ শ্রাবণী মেলা আলাদা ধরনের। এর সমস্ত কৃতিত্ব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার টিম, এই জেলায় যারা কাজ করছেন আধিকারিকরা, জনপ্রতিনিধিরা, আমরা সকলেই এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার চেষ্টা করছি। এবং আগামী সপ্তাহ আমি আশা রাখব যেসব খামতি উঠেছে সেগুলো শুধরে নিয়ে আমরা আবার চতুর্থবারের মেলার পথে এগিয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আমি ধন্যবাদ জানাবো মন্দির কর্তৃপক্ষকে যে তারা সারা রাত মন্দির খুলে রাখার জন্য আমাদের প্রশাসনের পক্ষে সুবিধা হয়েছে।
হ্যাঁ, কিছু আমি প্লাস্টিক তুলেছিলাম।
এজন্য যেরকম মহন্ত মহারাজকে ধন্যবাদ জানাবো, এছাড়াও আমাদের পুলিশ প্রশাসন, আরপিএফ, প্রতিটি বিভাগীয় দপ্তর, PHE, PWD,
আপনার প্রথম কাজ হচ্ছে যে ইলিপুর মোড়ে ওখান দিয়ে যে গাড়ি ঢুকবে ওইখানে plastic না, সেটা কিছু নামানো হয়েছিল, এরপরও হয়তো অনেক ইলিপুর দিয়ে ঢুকছে না অন্য কোনো সিপাহী।
electrical department এবং ফায়ার ব্রিগেড, মেডিকেল ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং রেলকেও ধন্যবাদ জানাই যে আমাদের আবেদনের ভিত্তিতে তারা সারা রাত ধরে রেল চালিয়েছে, পরিবহন দপ্তর থেকে তারা বাস চালিয়েছে, কেউ স্ট্যাগ হয়ে থাকতে হয়নি, এটা জেনে রাখবেন।
যেগুলো 27 নম্বরের রুটের সাথে সংযোগ রয়েছে, হ্যাঁ, বুঝেছেন, যেগুলো পারমিশন আছে সেগুলো তো ইউজ করবে, রোডের দুর্গাপুর এক্সপ্রেস। বাকি যে আপনার রাস্তা দিয়ে ঢুকছে, আপনার ইলিপুর, সিপাহীগাছি, ঝাউতলা,
এবং সবচেয়ে অসংখ্য ধন্যবাদ জানাবো পুণ্যার্থীদের, তারা ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে যেভাবে পুলিশের নির্দেশকে মান্য করে যেভাবে তারা
শাহমণিতলা, এই
নমস্কার ম্যাডাম।
প্রশাসনকে সহযোগিতা করেছে, তার জন্য আমি ধন্যবাদ জানাবো।
আমাদের ট্রেনিং তো স্টার্ট হয়ে যায় যখন সোমবার সন্ধ্যেবেলা থেকেই শ্রাবণী মেলার জলযাত্রীর সংখ্যাটা যেভাবে কমে, মঙ্গলবারটা আমরা আরো বেশি করে ট্রেনিং করি স্যার।
আর ধন্যবাদ জানাবো আপনাদের সাংবাদিক মহলকে, কেন আপনারা প্রচারের মাধ্যম দিয়ে এই মেলাকে বহু দূর পর্যন্ত নিয়ে গেছেন এবং ভারতবর্ষের অন্যতম একটা মেলা, বড় মেলার স্থান আপনারা প্রচারের মাধ্যম দিয়ে করে দিয়েছেন।
আর এমনি অ্যাজ সাচ কোনো ইস্যু নেই, লাইন ডিপার্টমেন্টের থেকে হেল্প পাই। একটা বারবার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে লোকনাথ টেম্পলের কাছে যে রেস্ট প্লেস থাকে ওখানে অনেক জলযাত্রী পড়ে গিয়ে মাথা ফেটে যাচ্ছে স্যার।
এবারে আপনারা জানেন যে এবারে আমরা একদিকে যেরকম বৈদ্যবাটি, তারকেশ্বর পৌর এলাকাগুলোতে আমরা সিসিটিভি মুড়ে ফেলা হয়েছিল এবং একবারে গঙ্গার ঘাটে ঘাটে আমরা জাল দিয়ে, নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে কেউ দুর্ঘটনা না পড়ে, এবং সেখানে লঞ্চ অ্যাম্বুলেন্স রাখা হয়েছে যাতে দুটো হসপিটালে নিয়ে যাওয়া যায়।
লাস্ট উইকেও আমি বলেছিলাম, ওইখানে যাদের পড়ে যাচ্ছে পুলিশ ক্যাম্প যারা থাকে তাদের থেকে আরেকটু বেশি যদি সহযোগিতা পাই ভালো হয় স্যার। মানে কেউ হয়তো সেন্সলেস হয়ে যায় বা এরকম অনেকে পড়ে যায় ভিড়ের চাপে ওই সময়। হ্যাঁ, রাস্তা ঠিক আছে স্যার, কিন্তু ওখানে ফায়ার ব্রিগেডের থেকে যতটা হেল্প পাই স্যার, যারা পুলিশ ক্যাম্পে থাকেন তাদের কাছ থেকে সহযোগিতা আরেকটু বেশি হলে বোধহয় আমরা পুণ্যার্থীদের
তার সুফল আমরা পেয়েছি এবং পুলিশ প্রশাসনের একদম নিশ্চিত্র পাহারা, তারা একদম কড়া পাহারার মধ্যে পিডব্লিউডি রাস্তা সারিয়েছে, রাস্তার মধ্যে পানীয় জলের ব্যবস্থা পিএইচই করেছে এবং টয়লেট 480টি অস্থায়ী টয়লেট জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে 18টি টয়লেট এবং 18টি জলছত্র তৈরি করা হয়েছে, 26টি মেডিকেল টিম, 11টি জায়গায় আমরা অ্যাম্বুলেন্স এবং বাইক অ্যাম্বুলেন্স থেকে রাখা হয়েছে, যেটা বৈদ্যবাটি পৌর এলাকা এবং তারকেশ্বর পৌর এলাকায় বাইক অ্যাম্বুলেন্স ফায়ার ব্রিগেডের প্রায় 8টি টিম তৈরি আছে।
আরেকটু ভালো হয়। মানে ওইখানটায় ঠিক আছে।
এবং সবচেয়ে বড় কথা, আমরা এবারে এই মেলাকে এখন পর্যন্ত নির্মল মেলা, শ্রাবণী মেলা হিসেবে আমরা দাবি রাখতে পারি। তার কারণ এত মানুষের সমাগমে যেভাবে প্লাস্টিক বা অন্যান্য জিনিস ব্যবহার করা হয়েছে সেগুলো প্রায় সঙ্গে সঙ্গেই আমরা ক্লিয়ার করতে পেরেছি এবং এখন পর্যন্ত আমরা দাবি রাখতে পারি যে এবারে শ্রাবণী মেলা হচ্ছে নির্মল শ্রাবণী মেলা।
ভালো কাজের জন্য প্রতিবার দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী বা আপনাদের দপ্তর থেকে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিছু না কিছু পুরস্কৃত করা
দাদা শেষ
আমরা এবারে পরিকল্পনার মধ্যে রাখা হয়েছে যে দপ্তর ভালো কাজ করবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে তাদেরকে পুরস্কৃত করে আমরা তাদেরকে উৎসাহিত করব।
হয়। তো এবারে কিছু পরিকল্পনা আছে?
দাদা, একটা অভিযোগ উঠেছে এখানে বৈদ্যবাটি ঘাটে জলযাত্রীদের থেকে 10 টাকা করে ডোনেশন নেওয়া হচ্ছে, এটা ভিডিওটাও ভাইরাল হয়েছে।
না, এ সংবাদটা ঠিক নয়, যেই করে থাকুক এটা কৃত্রিমভাবে করে প্রচার পাওয়ার জন্য মোবাইলে এটা করেছে। আমাদের কাছে এরকম কোনো খবর নেই। এবং এ ব্যাপারে জেনে রাখবেন, চুরি, ছিনতাই, জুলুমবাজি একদমই এবারের মেলায় হয়নি, আর আশা রাখছি হবেও না। যে অভিযোগ সেটা সত্যতা ঠিক নেই।
কিছু ফোন হারিয়েছে।
শেষ দিনে কি আরো বাইক অ্যাম্বুলেন্স কি বাড়ানো হবে কি?
হ্যাঁ, আমাদের শেষ দিনে আরও বাইক অ্যাম্বুলেন্স বাড়ানো হয়েছে।
আর কি এক্সট্রা মেডিকেল ক্যাম্পের যেটা?
এক্সট্রা মেডিকেল ক্যাম্প তারকেশ্বর স্টেশনে, লোকনাথ মন্দিরের কাছে যেগুলো যেগুলো দাবি উঠেছিল সেগুলো করা হচ্ছে।
না, তারা
যেটা বাংলা নিয়ে দাবি যেটা এখন চলছে যে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, বাঙালিদেরকে বঞ্চনা করা হচ্ছে, ইভেন বাংলা ভাষাকে নিয়ে কটাক্ষ করছেন এবং পুলিশের পক্ষ থেকে, দিল্লি পুলিশের পক্ষ থেকে একটা পোস্ট হয়েছে যেটা নিয়ে কিন্তু রাজ্য থেকে মানে সবাই কিন্তু একভাবে সরব হয়েছে। কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতীয় জনতা পার্টি 2021-এ ক্ষমতায় আসতে না পারার জন্য তারা যেভাবে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গকে অর্থনৈতিক প্রবঞ্চনা অবরুদ্ধের মাধ্যম দিয়ে বাংলাকে তারা জব্দ করতে চাইছে। এবং আমাদের মনে হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে রাজ্য পাট পরিচালনা হচ্ছে এবং মানুষের কল্যাণ সাধনের জন্য প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তাতে বিজেপি আতঙ্ক পশ্চিমবঙ্গ জুড়ে। সেজন্য তারা বাংলা বিদ্বেষী হয়ে উঠেছে। কিভাবে বাংলাকে জব্দ করা যাবে, যেখানেই বাঙালিরা থাকছে সেখানে তাদের হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা তাদের পরিচয়পত্রগুলো আটকে রাখা হচ্ছে। অপরাধ একটা, বাংলার বাসিন্দা আর বাংলার কথা বলার জন্য। আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতার আগে, পরে এবং স্বাধীনতায় বাঙালিদের একটা বড় ভূমিকা রয়েছে। বন্দে মাতরম যিনি তৈরি করেছিলেন তিনি হচ্ছেন এই বাংলার ঋষি বঙ্কিমচন্দ্র। আবার জয় হিন্দ যে শব্দের আওয়াজ, এটা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এটা জেনে রাখবেন, যিনি সর্বধর্ম সমন্বয়ে জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষকে দেখতে চেয়েছিলেন তিনিও একজন বাঙালি, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যিনি জাতীয় সঙ্গীত তৈরি করেছিলেন তিনিও একজন বাঙালি। এইভাবে বাঙালিকে অপদস্থ করা মানে এইসব মনীষীদের অপদস্থ করা। তার কারণ তাদের বাংলা শিক্ষা, বাংলায় কথা বলা এবং বাংলার প্রতিনিধি হয়ে ভারতবর্ষের কথা ভাবা, এটা একমাত্র এনারাই করেছিলেন। তাই সমগ্র বাঙালিকে অপমান করা মানেই হচ্ছে যে এনাদেরকে অপমান করা। তাই বিজেপির কালচার কিছু নেই। তারা প্রথমেই দেখেছিলেন যে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। তাই তারা বাঙালি কালচারকে জানে না। যত তারা এরকম করবে তত জেনে রাখবেন পশ্চিমবঙ্গ থেকে তারা ধূলিসাৎ হবে। তার কারণ একদিকে 100 দিনের কাজের টাকা বন্ধ, বাড়ি তৈরির টাকা বন্ধ, রাস্তা তৈরির টাকা বন্ধ, কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ, জিএসটি বাবদ সহ প্রায় 1,85,000 কোটি টাকা আমাদের প্রাপ্য। এটুকু এত প্রবঞ্চনা এবং এই অতি বর্ষণে যেভাবে অপরিকল্পিতভাবে ডিভিসি জল ছেড়ে যেভাবে আমাদের এই বাংলাকে বানভাসি করে তুলেছে, এটা বাঙালি বিরোধীর একটা অন্যতম চরিত্র বলেই বাংলার মানুষ মনে করছে। তারা যতই এরম করুক না কেন বাংলায় তারা কোনোদিনই প্রতিষ্ঠিত হতে পারবে না। যত বাংলার প্রতি এই প্রবঞ্চনা করবে, বাংলা থেকে শুধু নয় ভারতবর্ষ থেকে বিজেপি ওয়াশ আউট হয়ে যাবে।
বিগত দিনে আপনাকে দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে বিশাল বড়োভাবে আপনি মিছিলে দাঁড়িয়েছেন, বিক্ষোভ করেছেন এবং আপনাকেই সর্ব জায়গায় জায়গায় আপনাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবারে এই বাংলা ভাষা নিয়ে আপনি কি কোনোভাবে আপনাদের সংগঠন থেকে করবেন?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রতিবাদ আন্দোলন কর্মসূচি, মিটিং মিছিল চলছে এবং জেনে রাখবেন পাড়ায় পাড়ায়, এই যে পাড়ায় পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, এই ইস্যুকে সামনে রেখেই আমরা আরেকদিকে যেরকম এই প্রকল্পের প্রচার, তার সাথে সাথে এই যে বাংলা বিরোধী, এর বিরুদ্ধে প্রচারে সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করা আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, অসংখ্য।
সমাধানের আমার মনে হয় প্রয়োজন আছে।
তারকেশ্বর থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
এগুলো ইস্যু আছে। বাকি 3টে সপ্তাহ ভালোভাবে করেছি, এ সপ্তাহটা আশা করছি ভালোভাবেই চলে যাবে।
ঠিক আছে। চেয়ারম্যান সাহেব কিছু চোখে পড়েছে বলার মতো?
হ্যালো, বলছি সেমন তো আমাদের কিছু ইস্যু নেই। আমাদের যেটা বাবু বললেন, সন্দেশওয়ালারা তো কারণে শোনে না। আমি নিজে গিয়ে 5 বার তুলেছি, ঠিক আছে, আমাদের পুলিশ প্রশাসনও গিয়ে বারবার তুলছে, সে এসে আবার রাস্তার মাঝখানেই বসে যাচ্ছে। তো এবার কত অন্তত সন্দেশওয়ালা এখানে আমাদের 300 থেকে 400 সন্দেশওয়ালা আছে, এসে সব বাইরে 24 পরগনা, ইয়ে বারাসাত, এদিককার সব।
তাহলে কোথায় বাড়ি যাবে? ওরা
তো ওটা বললে ওরা সরে যাচ্ছে, কিন্তু রাস্তার মাঝখানে বসলে আবার এসে বসে পড়ছে। এটা একটা সমস্যা।
ঠিক আছে।
আর সেরকম কিছু আমাদের সমস্যা না। আমাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন যেটা উনি বললেন, ওটা তো আমরা তো মানে জান প্রাণ লাগিয়ে দিয়ে পরিষ্কার করা।